আসসালামু আলাইকুম। আমি আবারও বোটহাট গ্রামের একটি সুদর্শনময় দৃশ্য তুলে ধরার জন্য আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সেটি হলো বোটহাট গ্রামের ধনিরাম ছড়া। আপনারা ইতিপূর্বে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ধনিরাম ছড়ার সেই অথাও জলের দৃশ্য, এবং ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়ার সাথে সংযুক্ত আমাদের বোটহাট গ্রামের সুদর্শনময় ধনিরাম ছড়া। এখানে অথাও পানি, এই নদীতে অনেক ধরনের মাছ, আর এখানে যে মাছই আপনি খান না কেন সেটা স্বাদে যুক্ত। তবে আমি কখনো যদি মুক্তিযোদ্ধা বাজারে এই ধনিরাম ছড়ার কোনো মাছ পাই তাহলে আমি সেটা ক্রয় করার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি, কারণ এই ধনিরাম ছড়ার মাছের এত স্বাদ যা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। কি নেই আমাদের বোটহাট গ্রামে, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার, রাস্তাঘাট এবং এমন সুদর্শনময় সুন্দর একটি নদী রয়েছে যা আপনার যখন তখন মন মুগ্ধ করে নিতে পারে। ধন্যবাদ সকলকে।